তালহা ইবনে উদাইদিল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন রমাদানের চাঁদ দেখতেন তখন বলতেন, হে আল্লাহ, আমাদের জন্য চাঁদটিকে বরকতময় করুন এবং ঈমান, নিরাপত্তা ও শান্তির বাহনরূপে উদিত করুন। হে নতুন চাঁদ, আল্লাহ তাআলা আমারও রব, তোমারও রব, কল্যাণ ও সুপথের বাহন তুমি। সর্বোৎকৃষ্ট মাস মাহে রমাদান। এ মাসের প্রতিটি দিন আনন্দের। এক মাস দু মাস নয়, পুরো একটি বছর ঘুরে আগমন ঘটে রমাদানের। এমন দীর্ঘ বিচ্ছেদ ও বিরতির ফলে শোকাকুল হয়ে পড়েন আল্লাহর নেক বান্দাগণ। দীর্ঘ প্রতীক্ষার প্রহর গোনেন তারা, কবে আসবে নতুন চাঁদের আগমন বার্তা। অবশেষে একদিন আগমন ঘটে রমাদানের। ঘোর কেটে পশ্চিম আকাশে উদিত হয় বহুল প্রতীক্ষিত সেই হিলাল। এই বরকতময় মেহমানের আগমন ঘটতেই মানুষের হৃদয় আল্লাহমুখী হয়ে যায়, যাবতীয় গুনাহ মাফ করে দেওয়া হয় এবং সকল প্রকার দোষ ত্রুটি নেক আমল ও সৎকর্মের আবরণে আচ্ছাদিত করা হয়। সুস্বাগতম তোমায় হে রমাদান।